গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার। তো আজকে যেহেতু শনিবার, সেই জন্য আমাকে ঘরের কিছু এক্সট্রা কাজকর্ম করতে হয়েছে। তো ঠাকুর ঘরে একটু বেলা করেই এসেছি। আর শনিবার দিন জানো তো আমি কোনো ব্রেকফাস্ট বানাই না। কোনো কোনো শনিবার বাইরে থেকে কচুরি আনা হয়, আবার কৃপা অর্জুন ধরো একটু বাটার ব্রেড খেলো বা ব্রেড দিয়ে কিছু একটা বানিয়ে নিল, বা হয়তো একটু ম্যাগি করে খেয়ে নিল, এরকম আর কি শর্টকাটের টিফিন করা হয়। শনিবার দিন বাড়িঘর পরিষ্কার করার কাজকর্ম করে থাকি তো ওই জন্য আর ব্রেকফাস্ট বানানোর সুযোগ পাই না। আজকে যেমন উপরের বাথরুমগুলো সব পরিষ্কার করেছে, তারপরে টুকটাক জামা কাপড় ধোয়া কাচা ছিল, মাথায় শ্যাম্পু করা, তারপর গাছগুলোর যত্ন আত্তি করা, এইসব টুকটাক এক্সট্রা কাজকর্ম করতে করতে শনি রোববারে সকালগুলো কেটে যায়। আজকে বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসছে, তো ওটা সর্ষে বাটা দিয়ে রান্না করব। সবজিপাতি আর কিছু রান্না করব না। কালকে পেঁপের তরকারি আর সোয়াবিনের তরকারি করেছিলাম, তো সেই সবজি ফ্রিজের মধ্যে রয়ে গেছে, ওই জন্য আর সবজিপাতি কোনো কিছু রান্না করব না। আর তাছাড়া ছোটদির বাড়িতে আজকে শনি ঠাকুরের পুজো হবে, সেখানে রাতের বেলাতে যাব। রাতের বেলা সিন্নি প্রসাদ খাওয়া হবে, তো ওই সিন্নি প্রসাদ খাওয়ার পর ভাত খাওয়ার অতটা ইচ্ছে কারো থাকবে না, সেই জন্য শুধু পমফ্রেট মাছই রান্না করব। যেদিন প্রথম আরজিকরের ঘটনার কথা জানতে পারলাম, তারপর থেকে যেন তো মনটা এতটাই ভেঙে গিয়েছিল, সব সময় না কেমন যেন আমি একটা আতঙ্কের মধ্যে থাকতাম। আমি তো ওই সময়টায় সেইভাবে ব্লগ করিনি, বাড়ির গেটটা অবধি খোলা রাখতে ভয় পেতাম। মনে হতো আশেপাশে যে সমস্ত মানুষগুলোকে দেখছি তাদের কাউকে মনে হয় আর আমি বিশ্বাস করতে পারবো না। কেমন যেন মনের মধ্যে সবসময় একটা আতঙ্ক কাজ করতো। মোবাইলে কোনো গান শুনতে ভালো লাগতো না, কোনো সিনেমা দেখতে ভালো লাগতো না, এমনকি রান্নার ভিডিওগুলো পর্যন্ত দেখতে ভালো লাগতো না। প্রায় 10-12 দিন আমার এইরকম অবস্থা ছিল। 10-12 দিন আমি শুধু মোবাইলে খবরগুলো দেখতাম, আর কোনো কিছু দেখতে আমার ভালো লাগতো না। এই কথাগুলো মাঝে মধ্যেই আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি কারো ভালো না লাগে তাহলে স্কিপ করে যেও। এই ঘটনাকে এত তাড়াতাড়ি তো ভুললে চলবে না। এই কথাগুলো আমাদেরকে মাঝে মধ্যেই বলতে হবে, তুলতে হবে, যতদিন না পর্যন্ত আমরা সুবিচার পাব। এই সভ্য যুগে এরকম মধ্যযুগীয় বর্বরতাকে মেনে নেওয়াটা সবার পক্ষে সম্ভব হয় না।
কবে খাইয়েছে?
কালকেই তো খাওয়ালাম।
কালকে কখন খাইয়েছে?
কালকে সকালে ব্রেকফাস্ট, কালকে দুপুরে খাওয়ানি।
ও হ্যাঁ, নাও।
হ্যাঁ করো বাবা। অর্জুন মাছ দিয়ে তো ভাত খেতে পারবে না, তাই ওকে খাইয়ে দিচ্ছি। পমফ্রেট মাছ খেতে অর্জুন একটু ভালোবাসে, একটু পছন্দ করে পমফ্রেট মাছটা।
পমফ্রেট কোথা দিয়ে লাগছে দাও।
তো এটা তো পমফ্রেটই। এই পাশের পর্দাটাও খুলে দে। এই পাশের পর্দাটা খুলে দিল কৃপা। নিচের ঘরের পর্দাগুলো ধোয়া হয়েছে, গত সপ্তাহে খুলে দিয়েছিল, ওগুলো কেচে দিয়েছি, ওগুলো আজকে আবার লাগিয়ে দেবে নিচেরগুলো, কালকে আবার এগুলো কেচে দেবো। অর্জুনকে ভাত খাইয়ে দিলাম, সেই থালায় আমিও ভাত খেয়ে নিয়েছি। আমার আর অর্জুনের একসাথেই ভাত নিয়ে এসেছিলাম থালাতে। তো অর্জুন একটুখানি খেলো, আমি একটুখানি খেলাম। অর্জুনের স্যার এসছে, ও পড়তে গেল, আমি একটু বিশ্রাম নিলাম। এবার নিচে যাব, একটু বাসন মাজতে হবে, তারপর স্যারকে চা করে দেবো, সন্ধে পুজো দেবো, এই সমস্ত কাজগুলো করি। আর ওয়েট দিয়ে তোর কি হবে, ওয়েট দিচ্ছে কৃপা, তুই তো ডিমোশনেই যাস। আমাকে দেখ, আমাকে দেখে শেখ। আমার প্রমোশন হয় সব সময়, আমি যতই ডায়েট করি আর যাই করি।
6:40 বাজে, ছর্দির বাড়িতে যাচ্ছি। আজকে ছর্দির বাড়িতে শনি ঠাকুরের পুজো। কৃপা অর্জুন আগে আগে হেঁটে যাচ্ছে, আমি পেছনে। সন্ধেবেলার কাজকর্ম সেরে পুজো দিয়ে রেডি হয়ে বের হলাম। অর্জুনের স্যারও চলে গেল, তারপরে আমরা রেডি হয়ে বের হয়েছি। অনেকদিন পর জানো তো এই রাস্তাটায় আসলাম। কতদিন পর ছর্দির বাড়িতে যাচ্ছি জানো, প্রায় মনে হয় 8-9 মাস হয়ে গেছে। 8-9 মাস আমি এই রাস্তায় আসিনি। আগে তো মাঝে মধ্যেই আসতাম ছর্দির বাড়িতে, কিন্তু এই 8-9 মাসের মধ্যে, তারও বেশি, 8-9 মাসের বেশি হবে। আমি মনে হয় গত বছর পুজোর টাইম থেকে এখানে আসি না, অক্টোবর সেপ্টেম্বর এরকম সময় থেকে মনে হয় আসি না। অনেক দিন পর যাচ্ছি ছর্দির বাড়িতে, যাওয়াই হয় না। আগে কি এখানে পড়তে আসতো, তখন মাঝে মধ্যে আসা হতো। তো বাবা কি চলে গেল?
এই তুমিও এখানে? ও এই যে তাকে দীপা হয়েছে নাকি? আসো।
সর্দির আসনটা খুব সুন্দর, কত ঠাকুর, পিতলের রাধা মাধব, পাথরের, কাঠের জগন্নাথ, তারপর গোপাল। 1 2 3 4 5, 5টা গোপাল। এখানে নারায়ণ পুজো হয়েছে।
না, আমার কাছে বৈষ্ণব পঞ্জিকা সোমবার লেখা রাত 12টা।
তারাই করে। আমি নিতের কাছে ফোন করলাম, নিতে
তো সর্দিও মঙ্গলবার করবে,
হ্যাঁ আমরা মঙ্গলবার করি।
বদ্দি সোমবার করবে।
ওই সোমবার সকাল সেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ, ভোরবেলা স্নান টান করাই তো আমরা তো ভোরেই পুজো দেই।
কিন্তু তোমার উপাসটা তুমি সোমবারেই থাকতো, মেইন কথা সেটা।
তো মঙ্গলবার তো ওই টাইমটা তো 6:30 অবধি, তাহলে
সেই টাইমে স্নান করিয়ে তারপরে আস্তে ধীরে ঠাকুরের প্রসাদ বানালাম, দুপুরবেলা দিলাম।
আমার ভোগটা তো ওই টাইমের মধ্যেই দিতে হয়।
না, স্নানটাই
না, স্নানটা মেন, স্নানটা
স্নানটা মেন, তারপরে তুমি
স্নানটাই মেন,
মেন।
ভোগটা ছেড়ে গেলেও দিতে পারো না, দিতে পারো, তখন দিতে পারো।
ভোগ তুমি প্রসাদ তুমি যখন খুশি তখন দাও, স্নানটাই তো মেন।
কিন্তু স্নানটা তুমি টাইম মতন করাইতে হবে।
স্নানটা তোমার হ্যাঁ তো কি হয়,
মঙ্গলবার দিন আবার ভোরবেলা তো করাবোই, মানে মঙ্গলবার ভোরবেলা তো করাবো।
না।
এ বলছে কি রাতে।
স্নান করাবো শেষ। আর কি কি বললো মাথায় নিবা না, আর মাথায় নিবা, কারণ প্রত্যেকবারই জন্মাষ্টমী কেউ আগের দিন করে, কেউ পরের দিন করে।
প্রত্যেকবারই দুদিন পরে জন্মাষ্টমী, প্রত্যেকবার জন্মাষ্টমী দুইবার পরে, এই দুইবার বলছি, দুদিন পরে পর পর।
আমি মনে করে টাইম মতো করবো, শেষে ভোগটা চড়াবো, ঠিক এই শেষ।
9টা বাজে, চলে যাচ্ছি বাড়িতে। এই 9টা অবধি ছিলাম সর্দির বাড়িতে। কৃপা অর্জুন আগে আগে চলে গেছে, ওদেরকে নামিয়ে দিয়ে এসছে, এবার আমি যাচ্ছি। বাড়িতে এসে এই জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম। এখানে দেখলে মনে হচ্ছে কত কম জামা কাপড়, কিন্তু যখন এগুলো অগোছানো ছিল তখন একটা জামা কাপড় ছিল। ভাঁজ করার পরে এখন মনে হচ্ছে এখানে অল্প কয়েকটা জামা কাপড়। পেছনের এগুলো হলো গিয়ে নিচের ঘরের পর্দা, তো এই পর্দাগুলো কৃপা লাগিয়ে দেবে। কৃপাকে তো সারাদিন ধরে বললাম যে পর্দাগুলো নিচের ঘরে লাগিয়ে দে, কৃপা তো লাগিয়ে দেয়নি। এই পর্দাগুলো খুলে দিয়েছে, তো নিচের ঘরের পর্দাগুলো আর লাগানো হয়নি। কালকে এগুলো কৃপা লাগিয়ে দেবে। সারা সপ্তাহের যে জামা কাপড় ধোয়া কাচা করেছি সেগুলো এখন ভাঁজ করে রাখলাম। কৃপাই ছাদ থেকে নিয়ে এসছে, তিনতলা ছাদে ছিল সেগুলো সব নিয়ে এসছে। আর টুকটাক যে কটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো মেলে দিয়েছে, আর এগুলো সব ছাদ থেকে নিয়ে এসেছিলো বিকেলবেলা, তো সেগুলোই এখন বসে বসে ভাঁজ করলাম। কৃপা আর অর্জুন ভাত ভাজা করে খেলো ডিম দিয়ে, তারপরে ওই পেঁয়াজ টমেটো সস এসব দিয়ে ভাত ভাজা করে খেলো দুই ভাই বোনে। আর সেই পমফ্রেট মাছ এখনও দুটো রয়ে গেছে। দুপুরবেলা আমি একটা খেলাম, অর্জুন একটা খেলো, আর কৃপা একটা খেয়েছে। আর দুটো মাছ ফ্রিজে। আমার বর বললো যে ভাত খাবে না, ও যে সিন্নি প্রসাদ খেয়েছে সেই জন্য বললো যে ভাত খাবে না। ভাগ্যিস আমি আজকে কোনো সবজি রান্না করিনি। ওই যে সেই কালকের ওই পেঁপের সবজি আর সোয়াবিনের সবজি এখনও রয়েছে ফ্রিজের মধ্যে। সারাদিন তো ওগুলো খাওয়া হয়েছে, কৃপা ওর জন্য সোয়াবিন খেয়েছে, পেঁপে সবজিটা খায়নি কিন্তু সোয়াবিনের তরকারিটা খেয়েছে। সবজি রান্না না করে আজকে ভালোই করলাম। ওই যে মাছের ঝোল করেছি তাও সেই দেখো রয়ে গেছে।
তো ওই আমরা সবাই মিলে আর কি ডিসিশন নিতে পারছি না যে জন্মাষ্টমী কী বার করব। এক একজন এক একটা বলে, মায়াপুরের এক কথা, বৃন্দাবনের এক কথা, সেই সবই নিয়ে আলোচনা হচ্ছিল। কেউ বলে সোমবার, কেউ বলে মঙ্গলবার। এবার সোমবার নাকি সকালের দিকে ওই যে রোহিণী নক্ষত্র নাকি বলে, সেটা লাগবে সোমবার দিন সকালবেলা, আর মঙ্গলবার 7টা অবধি থাকবে। এবার মঙ্গলবার যদি জন্মাষ্টমী করে থাকি তাহলে তো 7টার পর আর ঠাকুরকে স্নান করানো যাবে না। বলে যে আগের দিন রাতের বেলা স্নান করিয়ে রাখবে ঠাকুরকে, আর ওই ঠাকুরের কাছে ভোগটা দেবে ওই মঙ্গলবার দুপুরের দিকে দিয়ে দেবে ভোগটা। তাই আমি বললাম যে ওই রোহিণী নক্ষত্রের মধ্যে তো স্নান, ঠাকুরের ভোগ এইসব দিতে হয়। তো মঙ্গলবার যদি ওই যে আর কি সময়টা থাকে সেই সময়টা ছেড়ে যাওয়ার পরে ভোগটা দিয়ে লাভ কি? ওই সেই সব নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। কেউ কেউ সোমবার করবে, আমার বড় যা মেজো যা তারা বললো সোমবার করবে, আর সেজো যা ছর্দি ওরা বললো মঙ্গলবার করবে। আমার বর বলল যে তুমি সোমবার দিনই করো। সোমবার দিন সারাদিনই এই ইয়ে রয়েছে, রোহিণী নক্ষত্র ওইটা রয়েছে সোমবার দিন। আমার তো প্ল্যান ছিল যে মঙ্গলবার করব, তো সোমবার দিন নিরামিষ খাবো, মঙ্গলবার দিন এই জন্মাষ্টমী করব, সেই প্ল্যান ছিল। তো এখন আবার প্ল্যান চেঞ্জ হলো, কালকে নিরামিষ খেতে হবে। তা কালকে যে নিরামিষ খাবো সেটা তো জানতাম না। ফ্রিজে ভাত রয়ে গেছে, মাছ রয়ে গেছে, তাহলে সেরকম বুঝে রান্না করতাম। তো কালকে আমি নিরামিষ খাবো, ফ্রিজে ভাত মাছ রয়েছে তো ওই ছেলে মেয়ে ওগুলো খেয়ে নেবে, আমি নিরামিষ খাবো। কালকে থেকে নিরামিষ শুরু হবে। জন্মাষ্টমীর পরপরই তো আবার একাদশী, জন্মাষ্টমীর পর নন্দ উৎসব, সেদিনও নিরামিষ খায়, তারপর আবার একাদশী। টানা মনে হয় কালকে থেকে নিরামিষ শুরু হবে এক সপ্তাহের জন্য। কৃপা অর্জুনকে তাই বললাম যে দেখ এক সপ্তাহের জন্য কিন্তু নিরামিষ শুরু হবে, তোরা কিন্তু চেঁচামেচি করবি না। তাই কৃপা অর্জুন কাইকে কাইকে করছে, হ্যাঁ এক সপ্তাহ নিরামিষ খেতে হবে। মাছ খেতে সেরকম একটা পছন্দ করে না, তাও নিরামিষের কথা শুনলে ওরা এমন একটা ভাব করে যেন মনে হয় মাছ মাংস ছাড়া ভাত খেতেই পারে না। মাছ মাংস কিন্তু রোজ হয় না, কিন্তু নিরামিষের কথা শুনলে কীরকম করে। আসলে এই যে বাইরের খাবার খেতে পারে না, ফুচকা খেতে পারে না, ওই চিকেনের কোনো আইটেম খেতে পারে না। মঙ্গলবার দিন করলে ভালো হতো, আমার তো সেরকমই ইচ্ছে ছিল, কিন্তু আমার বর বললো যে তুমি সোমবার দিন করে নাও, ওই মঙ্গলবার আবার ছেলে মেয়ের স্কুল থাকবে, অসুবিধা হয়ে যাবে। ওই ওদের তো সোমবার দিন ছুটি দিয়েছে, কৃপাদের তো তাও দেয়নি, অর্জুনের মনে হয় সোমবার দিন ছুটি আছে, ওই জন্যই সোমবার দিন করে নিচ্ছি। মোবাইলে এখন খবর দেখতে একটু ভালো লাগে না, ওই তো সেই একই খবর ঘুরিয়ে পেঁচিয়ে বলে যায়।
কাজের কাজ তো কোনো কিছু হচ্ছে না। মানুষের মধ্যে বোধ বুদ্ধি শিষ্টাচার সব যেন আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আমি এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করি না, আমি খবর একটু কমই দেখি, আমার খবর দেখতে ভালো লাগে না, এই রাজনীতি আমার একদমই পছন্দ হয় না। কিন্তু ওই মেয়েটার জন্য খবরটাই কদিন ধরে টানা দেখছি, শুধু মোবাইলের দিকে তাকিয়ে থাকি কেউ ধরা পড়লো কি না, নতুন কোনো খবর আসলো কি না, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছে না। তারপরে এই যে বাংলাদেশে এই যে কত কিছু হয়ে গেল, আমি কিন্তু ওইসব ভিডিও সেরকম একটা দেখিনি, ওই দু একটা ভিডিও দেখেছি যেগুলো ভাইরাল হয়েছে সেগুলো দেখেছি, কিন্তু ওই ফুচকার যেসব ভিডিও থাকে ওগুলো কিন্তু কোনো কিছু দেখিনি। তাও দেখি মাঝে মধ্যে ওই ভিডিওগুলো ঘুরে ফিরে শুধু চোখের সামনে পড়বে, তো ওগুলো তো আমি not interest করে রাখি, ওগুলো দেখি না, ও দেখতে আমার ভালো লাগে না। যেসব ভিডিও দেখে মনে শান্তি পাওয়া যায়, দুটো ভালো কথা শোনা যায়, দুটো ভালো জিনিস শেখা যায়, সেই সব ভিডিও দেখতে ভালো লাগে। কিন্তু যেসব ভিডিও দেখলে পরে মানসিক চাপ পড়ে, যেসব ভিডিওর মধ্যে শুধু গালিগালাজ থাকে, একজন আরেকজনকে শুধু এটা বলে যাচ্ছে ওটা বলে যাচ্ছে, কি মানে মুখে যা আসে সেই সব বলে, ওই ধরনের ভিডিও দেখতে একদমই ভালো লাগে না। কিন্তু ইদানিং দেখছি মোবাইলে সেই ধরনের ভিডিওগুলোই বেশি আসছে। আসলে পরপর দুটো ঘটনা ঘটলো তো, বাংলাদেশের ওই অবস্থা হলো, আবার আমাদের এই বাংলায় এই যে মেয়েটার সাথে এরকম হলো, ওই জন্যই এই ধরনের নেগেটিভ ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে। আর এই ধরনের ভিডিও দেখলে সত্যি মানসিক শান্তি পাওয়া যায় না, মন খারাপ থাকে, মানে মন যদি ভালোও থাকে ভিডিওগুলো দেখলে না কীরকম যেন লাগে। অথচ আগে আমি মোবাইলে কত সুন্দর সুন্দর ব্লগ দেখতাম, কত ধরনের নতুন নতুন রান্না শিখতাম। এখন কেমন জানি পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে, সব কিছু কেমন টালমাটাল লাগে, মনে হয় এখন মনে হয় এই হবে, কালকে মনে হয় ওই হবে, কেমন যেন একটা আতঙ্ক। মানে মোবাইল খুললে ওই সব ভিডিও দেখলে মনের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। 11:30 বাজে এখন, শুয়ে পড়বো, মশারিটা করে নিলাম। প্রত্যেক দিন এই দুটো ঘরের মশারি করা তোলা কি যে ঝামেলার কাজ। ডেঙ্গু মশার ভয়ে এখন আমরা প্রতিদিন মশারি করে ঘুমাই। আর কৃপার বাবার ঘরের মশারিটা কৃপাই বেশিরভাগ সময় করে থাকে। কৃপা রাতের বেলা বিছানাটা করে দেয় ওর বাবার, আমি মাঝে মধ্যে করি। ওর বাবা তাড়াতাড়ি শুয়ে পড়ে তো আমি আসার আগেই ওর বাবা শুয়ে পড়ে, মেয়েকে বলে মশারি করে দিতে, মেয়ে মশারি করে। আর সন্ধ্যাবেলা আমি বাড়ি থাকি না তো, এখন বেশিরভাগ দিনই তো সন্ধ্যাবেলায় বাইরে থাকি, তো সেই জন্য মশারিটা এখন আর সন্ধ্যাবেলার দিকে করা হয় না। আমি ওইখান থেকে আসার পর তো নিচেই বেশি থাকি, তো ওই জন্য কৃপাই ওর বাবার ঘরের বিছানাটা করে, মশারিটা করে রাতের বেলার দিকে। এমনি সকালের দিকে বিছানা তোলার কাজ আমার। মশারি করা হেভি ঝামেলার কাজ। আর আমাদের এই ঘরে মশারিটা ঠিকঠাক মতো করা যায় না, পেরেক লাগানো নেই তো, ওই জন্য একা বেঁকা তেরা এরকম হয়। আর এরকম একা বেঁকা তেরা থাকলে না এই মশারির মধ্যে ঘুমাতে একটু ভালো লাগে না, মনে হয় কি মশারি গায়ের মধ্যে এক্ষুনি খুলে পড়বে এরকম লাগে।
তো বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।